চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে আমরা দেখেছিলাম অপর্ণা বাড়ি ফিরে এসছে, কিন্তু ওর মনের মধ্যে কোনো আনন্দ নেই। ওর মা বাবা খুব চিন্তিত, মেয়েকে আগলে রাখছে, বিপদ হয়েছিল কিন্তু সমস্ত ঘটনাগুলো জানে না। বলেছে তুই এবার শুয়ে পড়, রাত করিস না। ও বলছে কি এমন রাত হয়েছে যে এখনই শুতে হবে। ওর মা বাবা ভাবছে কেন অপুর মনে কোনো আনন্দ নেই। বলছে দেখ, তুই চেয়েছিলি আর্য স্যারের সাথে সম্পর্কটা হোক, আমরা রাজি হয়েছি, কিন্তু তারপরেও তোর মনে কোনো আনন্দ নেই কেন? ও কাউকে বলে বোঝাতে পারছে না ওর মনের মধ্যে কী চলছে। ও চুপচাপ এক জায়গায় বসে আছে। ওর মা জানতে চেয়েছে আর্য স্যারের সাথে তোর কী কথা হলো। তখন ওর বাবা বলছে ও নিজের কথাই বলছে না, আর আর্য স্যারের সাথে কী কথা হলো বলবে। সেই সময় পাড়ার লোকজন চলে এসছে, বলছে অপু তুই কেমন আছিস? বলল যে তোর বিয়েটা তো ভেঙে গেল, আর আমরা শুনেছিলাম আর আন্দাজও করেছিলাম ওর বসের সাথে ওর একটা ভালোবাসার সম্পর্ক আছে, দেখলে তো কীরকম মিলে গেল। তখন ও অপর্ণার মা বলছে দেখো মেয়েটার শরীর ভালো নেই, ও একটু বিশ্রাম নেবে। বললো আমরা জানতে এসেছিলাম কেমন আছে, আমরা চলে যাচ্ছি, চলো মেয়ের কবে বিয়ে দিচ্ছ? তখন ওর মা বলল এই এবার একটু সামলে নি, তারপরে মেয়ের বিয়ে দেবো। ওরা চলে যেতেই অপর্ণার মা খুব রাগ করছে, বলছে দেখেছো আসলে ওরা জানতে এসেছিলো মেয়ের বিয়ে আমরা কবে দেবো, একটা ভেঙে গেল, মেয়ের শরীরে খোঁজ নিতে আসেনি। তখন ওর বাবা বলছে তুমি কেন বিরক্ত হচ্ছ, যাই হোক আড়ালে আবডালে তো কথা বলেনি, সোজাসুজি বলে গেল। তা ওর মা রাগ করছে, অপু মুখ ঘুরিয়ে বসে আছে। এদিকে আর্য বাড়ি ফিরে গেছে, ওর মা অপেক্ষা করছিল, ওর পিঠে আঘাত লেগেছে। ওর মা জানতে চেয়েছে অপর্ণার সাথে কথা হয়েছে কিনা। বলছে মা আমার সাথে কথা হয়নি। ওর মনে অনেক প্রশ্ন, বলছে কি জানতে চাই ও? তখন বলছে ও একটা কথা জানতে পেরেছে, শঙ্করকে। আমি যদি আর্য হই তাহলে শঙ্করটা কে? ওর মাও অবাক হয়ে গেছে, বলছে ও কিন্তু আগেও শুনেছিল এই শঙ্কর নাম, তখনও ওর মনে অনেক প্রশ্ন ছিল, কিন্তু ব্যাপারটা ধামাচাপা পড়ে গেছিলো। আবার মেঘরাজের কাছ থেকে জানতে পেরেছে, তাই আমার কাছে জানতে চায়, কী করবো বুঝতে পারছি না। আর্যর মা বলছে দেখো ও যখন জানতে পেরেছে তুমি ওকে পরিষ্কার করে সব বলে দাও, কেন বলবে না, অন্যের মুখ থেকে শোনার থেকে তোমার মুখ থেকে শোনাই ভালো। তখন আর্য বলছে না মা আমি বলতে পারবো না, আমি যদি বলি অনেক ঝামেলা হবে। আমার ভাই অর্ক তোমার ছেলে, সে কিন্তু কিছুই এর জানে না। আমি তোমাকে কথা দিয়েছিলাম আমি কোনোদিন এই কথা প্রকাশ করব না, তাহলে ওকে বলবো কি করে? বলছে দেখো তুমি যদি না বলতে পারো আমি বলবো। তখন বলছে না অর্ক অসুস্থ হয়ে যাবে। বলছে অর্ককে সামলানোর দায়িত্ব আমার, তুমি একেবারেই চিন্তা করো না।
শুনছে না আর্য, বলছে না আমি ক্ষতি করতে পারবো না অর্কর, চতুর্দিকে ব্যাপারটা অন্যরকমভাবে ছড়িয়ে যাবে, আমি সেটা হতে দিতে পারি না। কিন্তু আর্যর মা বলছে এক ছেলের ভালো করতে গিয়ে আমি আরেক ছেলের খারাপ করতে পারবো না, আমি চাই তুমি অপর্ণাকে বিয়ে করে সুখী হও। কিন্তু আর্য বলছে মা অপর্ণাকে কি সব কথাই জানতে হবে, কিছু কিছু কথা নয় আমারই থাক, সুযোগ বুঝে নয় বলবো, এখন বলার দরকার নেই, তারপরে যে কি হবে তুমি বুঝতে পারছো না, আমিও বুঝতে পারছি না। সেই সময় চলে এসছে মানসী, বলছে আর্যদা আপনার কি হয়েছে? তখন বললো একটা ছোট্ট অ্যাক্সিডেন্ট হয়েছে। বললো যে আপনি কোথায় ছিলেন? হুম, অপর্ণাদের বাড়িতে? বললো হ্যাঁ, ও ও বাড়ি চলে গেছে, এখন সব ভালো আছে। কি করে কি হলো সব জানতে চাইছে, কিন্তু ওর শাশুড়ি মা কিছুই বলতে চায় না, তাই ওর রাগ। অর্ককে বলেছে ওকে নিয়ে ঘরে চলে যাও। এদিকে অপর্ণার মা বিছানা করে দিচ্ছে, শুতে বলছে, ওর মনে যেন কোনো শান্তি নেই। রাতের বেলাটা কেটে গেল, সাবধানে থাকতে হবে। সকাল হয়েছে, সকাল হতে মেয়ে ঘুম থেকে উঠেই বিছানা ছাড়তে চাইছে। ওর মা বলছে খবরদার বিছানা থেকে উঠবি না, চা জল খাবার আমি এখানেই এনে দেবো। ওর বাবাকে বললো মেয়েকে বুঝিয়ে বলো সতু। তখন ওর বাবা বলছে অপু মায়ের কথা শুনেছিস তো, একেবারে বিছানা থেকে উঠবি না। বলছে দেখো বাবা আমার অফিসে একটা কাজ আছে খুব ইম্পর্টেন্ট। বলছে তুই অফিস যাবি? ডাক্তারবাবু বিছানা থেকে মাটিতে নামতে বারণ করেছে। বলছে বাবা তুমি একটু ম্যানেজ করো না। ওদিকে সকাল হতেই আর্যর মা বাগানে গেছে, গাছে জল দিচ্ছে। আর্য মায়ের সাথে দেখা করে বলেছে মা আমি একটু বেরোচ্ছি। বলছে কোথায় যাচ্ছ? তখন বলল অপর্ণার সাথে একটু দেখা করে আসছি, কাল থেকে কোনো যোগাযোগ হয়নি, অফিস যাওয়ার আগে দেখা করে আমি তারপর যাব। বলছে চাও খাবে না? বললো না আর খাবো না। যখন চলে যাচ্ছে দেখছে সেই চাঁপা ফুলের গাছটা যেন ছোট্ট ছোট্ট কচি কচি পাতায় ভরে যাচ্ছে। খুব আনন্দ পেয়েছে। বলছে মা সেই মরা গাছটা আবার জেগে উঠেছে। তখন ওর মা বলছে দেখো আমি এটা বুঝেছি যে এই গাছটার সাথে তোমার আর অপর্ণার সম্পর্ক আছে, তোমাদের মধ্যে যখন কোনো ঝামেলা হয় তখন গাছটা দেখি মরে যায়, শুকিয়ে যায়, কিন্তু যখন সমস্যা মিটে যায় আবার পাতা নিয়ে গাছটা বেড়ে ওঠে। বলছে মা এটা আমার গাছ। তখন বলছে না আর্য এটা তোমার একার গাছ না, এটা তোমাদের গাছ। বললো হ্যাঁ মা এটা আমাদের গাছ, গাছটাকে বাঁচিয়ে রাখতে হবে। তখন বলল ঠিক আছে তুমি যাও, দেরি হয়ে যাবে। চলে যাচ্ছিল, সেই সময় মানসী এসছে। বলছে আর্যদা আপনি সকাল সকাল কোথায় যাচ্ছেন?
চুপ করে গেছে ও। বলল যে আপনি তো চাও খাননি তাহলে? তখন ওর শাশুড়ি মা বলছে, ও যেখানে যাচ্ছে যাক, অফিসেই যাচ্ছে, তোমার সব কথার এত উত্তর দিতে হবে কেন? ও বিরক্ত হয়, মনে মনে ভাবছে যে আমাকে কোনো কথা বলে না, নিশ্চয়ই অপর্ণাদের বাড়িতেই যাচ্ছে, কেন দমিয়ে রাখে, আমিও তো পরিবারের একজন সদস্য। ওকে ওখান থেকে চলে যেতে বললো, বললো যে তুমি তোমার মর্নিংয়ের কাজগুলো সারো। আর্য চলে গেল অপর্ণাদের বাড়িতে। অপর্ণার সাথে যখন ওর বাবার কথা কাটাকাটি হচ্ছে, অফিসে যেতে দেবে না, সেই সময় বাইরে এসছে আর্য স্যার আসবো বলে, হাতে লাল গোলাপের তোড়া, কিছু ফলমূল, ড্রিঙ্কস নিয়ে এসছে। ওরা তো অবাক হয়ে গেছে, এত সকাল সকাল আর্য স্যার ওদের বাড়িতে। ওর মা এগিয়ে এসছে, বলছে স্যার আপনি আসুন আসুন। বললো এই বিজয়ার পর তো প্রথম এলাম, তাই আপনাদের জন্য কিছু আনলাম। আমি জানি অপর্ণা এইসবগুলো কিছুই খাবে না, কিন্তু ওর মা অপর্ণাকে বলল স্যার এগুলো এনেছেন, তোকে কিন্তু সব খেতে হবে। বললো আপনি একটু বসুন। অপর্ণার গাটা ছ্যাঁকছ্যাক করছিল, ওর মা দেখেছে। আর্য চিন্তায় যে তোমার শরীর কেমন আছে? বলছে আমি আগের থেকে ভালো আছি। বলছে আমি জানি তুমি ভালো নেই। তখন বলছে যে স্যার আপনি এত সকাল সকাল এলেন? বলছে অফিস যাওয়ার আগে একটু দেখা করে যেতে এলাম, কাল থেকে কোনো যোগাযোগ হয়নি। বলছে করেননি কেন? বলছে যেটা হয়নি কি করে আর বলি। তারপর বলছে আপনার কাছে আমার কিছু প্রশ্ন আছে। আর্য জানে কি বলতে চায়। এদিকে ওরা যে দুজন কথা বলতে চায় সেই সুযোগটা করে দেওয়ার জন্য সুমি তার স্বামীকে বলছে দেখো ওরা কথা বলুক, তুমি বরং কিছু খাবার দাবার নিয়ে এসো, একটু কোল্ড ড্রিঙ্কস, একটু নোনতা, বিজয়ার পর এসছে, আর আমি কাঁচা জামাগুলো ছাতে মেলতে চাই। বললো আচ্ছা ঠিক আছে। ওরা বলে যে যার মতো কাজে বেরিয়ে গেল। আর্য অপর্ণার গা দেখছে, না জ্বর নেই। তারপর বলছে ফুলের তোড়া হাতে দিল, দিয়ে বলল তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। তখন বলছে যে স্যার আপনার সাথে আমার কিছু কথা আছে। বলছে দেখো তুমি আগে সুস্থ হও, তারপর সব কথা বলবো। বললো না, যত তাড়াতাড়ি সম্ভব কথাগুলো সারতে হবে, নাহলে হয়তো দেরি হয়ে যাবে। বলছে বলো তুমি কি জানতে চাও? ও বলল আমি কি জানতে চাই আপনি তো জানেন। সেই সময় হঠাৎ ওর বাবা খাবার দাবার নিয়ে উপস্থিত। ওর মা কোথায় জানতে চাইছে, ওর মা এসে গেছে। বলছে তুমি এত তাড়াতাড়ি খাবার নিয়ে চলে এলে? একটু ওরা কথা বলার সুযোগ পেল না।
তখন বলছে তাই নাকি, আমি তাড়াতাড়ি চলে এলাম, কি করব? তখন বললো তুমি আমার সাথে এসো। ওরা দুজন এক জায়গায় গেল রান্নার দিকে। এদিকে অপর্ণা আবার আর্য স্যারকে বলতে চাইছে যে শঙ্করকে, আর্যও হয়তো বলতে চায়, বলছে দেখো আমি তোমাকে সব কথাই বলবো। সেই সময় হঠাৎ বাইরে চলে এসছে কিঙ্কর, এ স্যার বলে হাঁক দিচ্ছে। অবাক হয়ে গেছে অপর্ণা আর আর্য। কিঙ্কর একেবারেই চায় না আর্য তার আগের পরিচয় দিক অপর্ণাকে। কেন ও আটকাতে চায় সেটাই আমরা জানতে চাই। কী ঘটনা অতীতে ঘটেছে যার জন্য অপর্ণা আর আর্যকেও এক করতে চায় না, আদৌ কি আমরা জানতে পারবো? দেখতে হবে ধারাবাহিকটা কেমন লাগছে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।